তো বন্ধুরা, আমি যাইতেছি হচ্ছে বার্মিংহাম এম্বাসিতে আজকে। তো বার্মিংহাম এম্বাসিতে যাইতেছি, কিভাবে যাব আর যাইতেছি যেটা হচ্ছে যে আমার বাচ্চাদের বাংলাদেশের যে পাসপোর্ট করতে হবে, যেহেতু ওরা ইংল্যান্ডে থাকে তো বাংলাদেশে পাসপোর্ট করতে হবে, সেই জন্য বাংলাদেশে যাইতেছি। আর কিভাবে কিভাবে বার্মিংহাম যাইতেছি, আমি অবশ্য বার্মিংহামেই থাকি, আর আমি যাইতেছি হচ্ছে বার্মিংহাম এম্বাসিতে। ওইটা একটু আমার ইয়ে থেকে, বাসা থেকে একটু দূরে। তো আমি সেখানে যাইতেছি, কিভাবে যাইতেছি আর বার্মিংহামের কিছু জায়গা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো পুরা ভিডিওটা দেখতে চাইলে আমার সাথেই থাকেন। আর দেখেন আমার পিছনে এরিয়াটা এখন আর কি সামার এসে পড়ছে, সামার না সরি, বসন্ত, বসন্ত আসতেছে। দেখেন মানে গাছে গাছে পাতা ফুটতেছে, খুবই সুন্দর আসলে জায়গাটা। তো যেটা আসলে ইংল্যান্ডের সৌন্দর্যই আসলে এই সময়টায় বা সামারে, সামার বলতে এখানে যেটা বুঝি যে খুব সানি ওয়েদার এবং আমরা একটু শীতের পোশাক পরি, কিন্তু যেটা হচ্ছে অল্প পরি শীতের পোশাক, সেটাই হচ্ছে এখানে সামার। পুরাপুরি মানে বাংলাদেশের যেই সামারটা অনেক গরম হয় বা আমরা সামারে পোশাক পরে ঘুরতে পারি, সেটা কখনোই ইংল্যান্ডে হয় না। তো এই যে দেখেন রৌদ্রোজ্জ্বল, আজকের দিনটা অবশ্য অনেক সুন্দর একটা দিন, রৌদ্রোজ্জ্বল একটা দিন। আকাশটা কিন্তু খুবই সুন্দর দেখা যাইতেছে, একদম একদম মানে কি বলে নীল আকাশ, নীল আকাশের মধ্যে আর কি সাদা সাদা মেঘের ছোঁয়া, মানে খুবই চমৎকার একটা দৃশ্য আকাশটা। সবকিছু মিলে আজকে দিনটা আসলে খুবই সুন্দর একটা দিন। নর্মালি ইংল্যান্ডে যেটা হয় প্রতিদিন আর কি বৃষ্টি থাকে, প্রতিনিয়ত, প্রতিদিন না প্রতিনিয়ত, প্রায় প্রতিদিন ইংল্যান্ডে বৃষ্টি থাকে। তো আজকে আবার এখন বৃষ্টি নাই, এই জন্য মানে আসলে ভালো লাগে। সবসময় বৃষ্টি আসলে ভালো লাগে না আমাদের, মাঝে মাঝে আর কি বৃষ্টি ছাড়া থাকতে ভালো লাগে আমাদের কাছে। তো এটা একটা মানে জঙ্গলের মতো হয়ে আছে। আর এই যে দেখেন বন্ধুরা, গাছের মধ্যে কি সাদা সাদা ফুল ফুইটা আর কি অস্থির অবস্থা, মানে খুবই চমৎকার। এদিকে আবার গাড়ি যাইতেছে। আর এই যে ফুলগুলি দেখেন, মানে খুবই চমৎকার ফুলগুলি। আমি জানি না আসলে, তো আমি আসলে জানি না ফুলগুলির নাম কি। ইংল্যান্ডে এরকম ফুল, বিভিন্ন টাইপের ফুল দেখা যায়। মানে এই যে দেখেন গাছটার মধ্যে কি সুন্দর ফুল ফুইটা আছে, মানে ভালো লাগে আসলে এরকম গাছের মধ্যে পাতা ফুল দেখলে আসলে মনটাই ভালো হয়ে যায়। আর ওয়েদারটাও খুবই ভালো, ওয়েদার ভালো থাকলে ওয়েদারের সাথে যেন মনের একটা সম্পর্ক আছে। দেখেন ওই যে বেগুনি কালার ফুল ওদিকে পিছনে, আমার পিছনে দেখেন বেগুনি কালার ফুলও ফুটে আছে। তো সামার আসতেছে, সামার আসতে আসতে যে মানে গাছের মধ্যে পাতাগুলি ফুটে পাতা হয়, তারপর হচ্ছে বিভিন্ন টাইপের ফুল হয়। এই যে এই গাছটা দেখতে পাইতেছেন, এটার মধ্যে অবশ্য এটা অবশ্য সারা বছরই এমন থাকে, এটার মধ্যে আর কি কখনোই ইয়ে হয় না, মানে পাতাবিহীন থাকে না। এই যে এগুলি পাতা সবসময় সারা বছর পাতা থাকে। কিন্তু এই যে ফুলের গাছটা দেখতে পাইতেছেন, এই ফুলের এটার মধ্যে কিন্তু ফুল ছিল না, তো এখন বসন্ত আসছে, তো এই জন্য আর কি ফুলে দেখেন ফুলে ফুলে গাছটা একদম মানে ভইরা গেছে চারপাশটা। তো বন্ধুরা এখানে আবার ইয়ে হইতেছে, রাস্তার কাজ হইতেছে। মানে ইংল্যান্ডে যেটা হয় যে ওরা খুবই রাস্তার কাজ করে, রাস্তার কাজ যেটা বলতে যে ভালো রাস্তা, এই যে দেখেন রাস্তাটা কিন্তু ভালো। তো ওরা আবার নতুন করে কোনো প্ল্যান করে, তারপরে কোনো প্ল্যান করার পরে তারপরে রাস্তাগুলি কাইটে আবার নতুন করে আর কি কাজ করে। তো ওরা খুবই প্ল্যান করে, মানে অনেক যেটা যখন দরকার সেটার জন্য প্ল্যান করে আবার নতুন করে করে। এই যে এখানে রাস্তার কাজ চলতেছে। তো ওই যে সামনে দেখতে পাইতেছেন বন্ধুরা, এটা একটা হোটেল। এই যে দেখতে পাইতেছেন বড় একটা বিল্ডিং, এটা একটা হোটেল আসলে, এটা বার্মিংহামের একটা হোটেল। কি দারুণ লাগতেছে তাই না আকাশটা, খুবই চমৎকার একটা আকাশ। মানে আকাশটা দেখে মানে আকাশের প্রেমে পড়ে গেছি আমি। যেটা হয় যে মানুষ মানে কিসের প্রেমে পড়ে সেটা মানুষ আসলে জানে না, তো আমি আসলে আকাশটার প্রেমে পড়ছি আজকে। আর এটা একটা স্কুল, এই স্কুলটার নাম হলো স্যান্ডওয়াল ভ্যালি স্কুল। এটার মধ্যে হচ্ছে এই টেকনিক্যাল যে স্টুডেন্টরা আর কি বেশি পড়ালেখা আর কি অন্যদিকে যাইতে চায় না, অল্প পড়ালেখা করেই ধরেন জিসিএসই পাশ করেই ওরা আবার এখানে মানে টেকনিক্যাল লাইনে যারা পড়ে তারা এখানে এসে পড়ে। আর যারা ভার্সিটিতে যাইতে চায় সেটা তো মানে যায়, আর যারা ভার্সিটিতে যাইতে চায় না তারা মানে জিসিএসই পরীক্ষার পরপরই ধরেন যে এটার মধ্যে এসে পড়ে, এখানে আর কি টেকনিক্যাল কাজ শিখে, তারপরে ওরা টেকনিক্যাল কাজ শিখে ওইটার উপরে আর কি জব শুরু করে। তো এই সুবিধাটা আছে আসলে ইংল্যান্ডে।
তো বন্ধুরা, আমি আসলে যাইতেছি, যেটা আমি আগেও বলছি যে বাংলাদেশি এম্বাসিতে যাইতেছি, যাইতে যাইতে মোটামুটি যা দেখতে পাইতেছি মোটামুটি আপনাদের সাথে আর কি সবকিছু আমি আপনাদের সাথে ইংল্যান্ডের সবকিছু শেয়ার করতেছি। তো বন্ধুরা, এই যে পাতাগুলি দেখতে পাইতেছেন, এগুলির মধ্যে কিন্তু কাটা কাটা আছে, জানি না এগুলি গাছের নামটা কি, কিন্তু এই পাতাগুলির মধ্যে অবশ্য মানে কাটা কাটা আছে, মানে হাতে এমনি দেখতে দেখা যেতেছে কিন্তু গুড়ি গুড়ি এক ধরনের আর কি ইয়া আছে, কাটার মতো আছে, যেগুলি নর্মাল হাতে ধরলে আর কি কাটা বিন্দে। আর যে এই যে গাছের ইয়েগুলি দেখতে পাইতেছেন, এটা অবশ্য ফুল গাছগুলি তাড়াতাড়ি বসন্ত আইসা পড়ছে, কিন্তু অন্যান্য গাছগুলির পাতা এখন মাত্র ফুটতেছে, এখন পর্যন্ত ওদের মধ্যে পুরা বসন্তের ছোঁয়া লাগছে, কিন্তু এখন পর্যন্ত পুরোপুরি বসন্ত আসে নাই। আর এখানে দেখা যায় যে জায়গায় জায়গায় পরগাছা, জায়গায় জায়গায় পরগাছা। অবশ্য পরগাছাগুলি ওরা কেন জানি আর কি ইয়া করে না, মানে ওরা যেটা হয় যে ওরা গাছ খুবই পছন্দ করে, মানে গাছ ওরা সহজে কাটতে চায় না। আর কেউ তো রাস্তার কেউ কখনোই একটা পাতাও ছিঁড়বে না, মানে গাছের ডালপালা তো ভাঙ্গা দূরের কথা, মানে মানুষ একটা গাছের পাতাও ছিঁড়বে না, মানে এইরকম ওরা খুবই একটা জেন্টেল, সভ্য জাতি যেটাকে বলে, ওরা অনেক সভ্য। ওরা কখনোই রাস্তার মধ্যে ময়লা ফেলে না এবং গাছের কোনো পাতা ছিঁড়বে না, কোনো ডাল ছিঁড়বে না, যার কারণে প্রকৃতির যে সৌন্দর্যটা সেটা সবসময় মানে এখানে থাকে। যখন যেরকম ওয়েদার, যেরকম পরিবেশ, সেই সব ইয়ের মধ্যে ওদের সৌন্দর্যটা আসলে বজায় থাকে। কেন এই যে দেখেন একটা পেট্রোল পাম্প, কোনো ময়লা নাই, যার যার মতো শেষে পেট্রোল নিয়ে আর কি চলে যাবে। ইভেন ছেলেরা অনেকে সিগারেট খায়, সিগারেটের যে মানে ইয়াটা বের হয়, যেটাকে বলে যে ধোঁয়া, সরি কি বলে ওইটাকে, আপনারা জানেন, আমি আসলে নামটা এই মুহূর্তে মনে নাই। সিগারেট খাওয়ার পরে যে একটা ইয়ের মতো বের হয়, ওইটাও মানে ওরা রাস্তায় ফেলতে চায় না, মানে এইরকম অবস্থা। খুবই খুবই ক্লিন একটা, দেখেন রাস্তাটার মধ্যে দেখেন একটা পাতাও নাই, একটা ময়লাও নাই, মানে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ওরা। আর এখানে প্রত্যেকটা বাড়ির মধ্যে এরকম দেয়ালের মধ্যে এরকম ওরা গাছ দিয়ে রাখে, মানে দেয়ালটা এতটুকু, তারপরে উপরে এই গাছগুলি দিয়া আর কি বাড়ির সৌন্দর্য বাড়ায়। দেখেন কি সুন্দরভাবে বাড়ির সৌন্দর্য বাড়ায় ওরা। তো বন্ধুরা, আমি অলমোস্ট আইসা পড়ছি ট্রেন স্টেশনের সামনে, অলমোস্ট আইসা পড়ছি।
আর এদিকের বাড়িঘরগুলি আসলে একদম মানে সাজানো গুছানো, ইংল্যান্ডের সব বাড়িঘরগুলি আসলে সাজানো গুছানো থাকে, মানে দেখতে খুবই ভালো লাগতেছে আসলে বাড়িঘরগুলি। আমি অলমোস্ট আইসা পড়ছি ট্রেন স্টেশনের সামনে। আর সামনে দেখেন এই যে একটা ইয়ের গাছ, এই যে বেগুনি কালার ফুলের গাছটা আসলে খুবই সুন্দর লাগলো, তাই আপনাদের সাথে একটু শো করলাম। আর দেখেন বন্ধুরা, এখানে যে একটা গাছ আমি দেখতে পাইতাছি। আমি আসলে আপনাদের সাথে গাছ খুব একটু শেয়ার করি, কেন গাছ আমার প্রকৃতি খুবই ভালো লাগে। জানি না আপনাদের কাছে প্রকৃতি কেমন লাগে, ভালো লাগলে সেটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমার কাছে প্রকৃতি খুবই ভালো লাগে, তো যার কারণে আমি প্রকৃতি বেশি আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে গাছটা দেখেন, এটা হচ্ছে একটা মানে কি বলে এই কালারটাকে কি বলে, মানে লাল না, এটা হচ্ছে বেগুনি কালারের মতন, লাল বেগুনি যেটাকে বলে। ক্যামেরায় কেমন আসতেছে আমি বুঝতে পারতেছি না, আমি ফ্রন্ট ক্যামেরায় দেখাই। তো এই যে গাছটা, এটা হচ্ছে বেগুনি, একটা বেগুনি বেগুনি কালার, বেগুনি কালারের মতন গাছটা, খুবই সুন্দর, মানে রিয়েল লাইফে গাছটা মানে খুবই ভালো লাগতেছে। আকাশটা আমি কি বলবো, আকাশটা যে এত সুন্দর আকাশ, আকাশটা একদম আকাশের প্রেমে পড়ে গেছি আমি সত্যি বলতে, এই জন্য আর কি বলতেছি। তো আমি অলমোস্ট আইসা পড়ছি আর কি ট্রেন স্টেশনের কাছে। তো হাইটা হাইটা যাইতেছি ট্রেন স্টেশনে। আসলে নর্মালি এদিকে গাড়ি নিয়ে আসি, তো আজকে আমি গাড়ি নিয়ে আসি নাই, যে একটা আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব, যার কারণে আমি একটু হাইটে আসছি। কারণ গাড়ি দিয়ে আসলে প্রকৃতিটা এত সুন্দরভাবে আসলে দেখানো যায় না, তো যার কারণে আমি আজকে হাইটে আসছি আপনাদের সাথে আর কি প্রকৃতির সৌন্দর্যটা আর কি শেয়ার করার জন্য। বন্ধুরা দেখেন এখানে বাড়িঘরগুলি এইরকম হয়, মানে প্রত্যেকটা বাড়িঘর আসলে একই রকম দেখতে। তো প্রথম যখন ইংল্যান্ডে আসছি যেটা হইতো যে সব বাড়িঘর একই রকম, মানে রাস্তা আর কি ইয়া করতে পারতাম না, মানে রাস্তা বুঝতে পারতাম না আসলে আমি কোথায় যাইতেছি বা কি কোথায় যাব, মানে প্যাঁচ লাগাই ফেলতাম, যেহেতু সব বাড়িঘর একই রকম, তারপরে সব রাস্তাগুলিও একই রকম, তো যার কারণে আমি আসলে খুবই প্যাঁচ লাগাই ফেলাইতাম। তো এখন থাকতে থাকতে এখন সেটা আমার অভ্যাসে পরিণত হয়েছে। এখন আমি সবই বুঝি, সবই পারি, কিন্তু শুরুতে আইসা খুবই প্রবলেম হইতো, যেহেতু রাস্তাঘাট, গাছ, ইভেন গাছগুলিও একই রকম, মানে সবকিছু আমার কাছে একই রকম তখন মনে হইতো।
বন্ধুরা, আমি ট্রেন স্টেশন আইসা পড়ছি। এদিকে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়েও নামলে নামা যায়। আর এদিক দিয়ে মানে যারা নাকি মানে হাঁটতে পারে না, যাদের নাকি ইয়ের মতো গাড়ির মতো বের মানে গাড়ির মতো আছে যে নাকি চলে, যারা নাকি হাঁটতে পারে না তাদের জন্য, বা ট্রলি থাকে বাচ্চাদের, বাচ্চাদের ট্রলি নিয়ে যখন ওঠে তখন তাদের জন্য এইটা, আর এই রাস্তাটা, আর ওইটার জন্য নর্মাল পিপলের জন্য ওই যে সিঁড়ি। তো যে যেদিক দিয়ে খুশি সেদিক দিয়ে আসলে নামতে পারবে। তো আমি এদিক দিয়ে যাইতেছি। তো দুই ধরনের ব্যবস্থাই আসলে ওরা করে রাখছে মানুষের জন্য ট্রেন স্টেশনে যাওয়ার জন্য। এরকম প্রত্যেকটা জায়গায় এরকম মানে সিঁড়িও থাকে, নর্মাল ওয়েও থাকে। তো যেদিক দিয়ে যার যেদিকে কমফোর্টেবল সে সেদিকে যেতে পারে। আর নর্মালি যেটা হয় যে যাদের বাচ্চা থাকে তারা তো আর সিঁড়ি দিয়ে উঠতে পারে না ট্রলি নিয়ে। আর যেটা হয় যে বৃদ্ধ পিপল, এখানে যে বয়স্ক মানুষগুলি গাড়ি ইউজ করে ওদের বইসা থাকে, তো ছোটখাটো এক ধরনের গাড়ি আছে যে ওরা নিজেরাই সুইচ চাপ দেয়, তো সেই গাড়িটা দিয়ে যেতে পারে। তো ওরা নিজেরা নিজেরা তখন এই রাস্তাটা আর কি ইউজ করে। আসলে মানুষের সুবিধার জন্য, মানুষের সব কিছুতে সুবিধার জন্য ওরা আসলে ব্যবস্থা, সব ধরনের ব্যবস্থা এখানে করে রাখছে, যাতে মানুষ ইন্ডিপেন্ডেন্ট হয়। যেমন ধরেন যখন নাকি একা মানুষ চলে তখন যেন কারো হেল্প না লাগে, এমন ব্যবস্থা এখানে করে রাখছে ইংল্যান্ডে ওরা, যেটা নাকি যে মানুষের হেল্প লাগবে না, একা একাই চলতে পারে, মানে এরকম সিস্টেম করে রাখছে। তো আমি ট্রেন স্টেশন আইসা পড়ছি বন্ধুরা। এই যে দেখেন আমি একদম মানে ইয়ের নিচে আইসা দাঁড়ায় আছি। তো ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, একটু পরে আর কি ট্রেনে উঠে যাব। তো এই যে ট্রেনটা দেখেন, এই যে তার দেখতে পাইতেছেন বন্ধুরা উপরে, এই তারের মাধ্যমে আসলে ট্রেনটা চলে। আর এটা হচ্ছে ট্রেনের রাস্তাটা। আমি শব্দ শুনতে পাইতাছি, ট্রেন আইসা পড়ছে।
Tram terminates at Edgbaston Village.
তো বন্ধুরা আমি টিকিট কেটে ফেলছি, এই যে দেখেন 230 হচ্ছে একটা বাচ্চার জন্য, আর বড়দের জন্য 450 পাউন্ড। তো আমরা দুজন যাইতেছি, তো টিকিট করে ফেলছি অলরেডি। আমি ট্রেনে উঠে গেছি। তো আমরা ট্রেনে এখন উঠে গেছি অলরেডি, ট্রেন চালু হয়ে গেছে। তো ট্রেনে করে বার্মিংহাম যাচ্ছি, আমাদের সাথেই থাকেন।
The next stop is Handsworth Queen Street.
<coughs> তো এই যে স্টপ বাটন এখানে আছে, স্টপ বাটনটা আর কি চাপ দিলে তো ট্রেনের বুঝে যে ট্রেন এখন থামতে হবে। তো যখন আমরা নামবো তখন এই স্টপ যে বাটনটা আছে সেটার মধ্যে প্রেস করব। ওই স্টপ বাটনে প্রেস করলেই তো মানে যে ট্রেন চালাইতেছে চালক, সে বুঝতে পারবে যে আমরা নামবো, তো সে আর কি ট্রেনটা থামাবে। এভাবেই আসলে আমরা যাই বার্মিংহাম যাই, আর যেখানে নামবো সেটার নাম হচ্ছে গ্র্যান্ড সেন্ট্রাল। তো গ্র্যান্ড সেন্ট্রালে গিয়ে আমরা সেখানে আর কি নেমে যাব। তো সে পর্যন্ত আমার সাথে থাকেন। তো বন্ধুরা, আমি এখন ট্রাম থেকে নাইমা গেছি, একদম নাইমা ট্রাম যে স্টেশন সেখানে নামছি। এটার নাম হচ্ছে গ্র্যান্ড সেন্ট্রাল। তো গ্র্যান্ড সেন্ট্রালে আর কি নামলাম এখন আমরা। আমি আর কি নাইমা গেছি গ্র্যান্ড সেন্ট্রালে। এটা হচ্ছে ট্রেন ট্রামের যে স্টেশন সেটা হলো স্টেশন, যেটা যারা নাকি টিকিট করে অনেক দূরে দূরে যেতে চায়, তো এটার ভিতরে টিকিট আর কি টিকিটের ব্যবস্থা আছে। যারা অনেক দূরে আর কি ট্রাভেল করতে চায় তারা এখান থেকে আর কি টিকিট কাইটা তারপরে ট্রাভেল করে। আর আমরা যারা লোকাল থাকি, লোকাল ট্রেনে আমরা আর কি সেটা ট্রেনের স্টেশনে যাইতে হয় না, এটা জাস্ট ট্রেনের ভিতরে, সরি ট্রামের ভিতরে যাইয়েই আমরা ওখানেই পে করতে পারি, যেটা নাকি কার্ডের মাধ্যমে আমরা ব্যাংক কার্ডের মাধ্যমে আমরা পে করতে পারি। আর যারা নাকি অনেক দূরে দূরে ট্রাভেল করে তো তাদের জন্য অবশ্যই এই ইয়েটা ভিতরে যায় পরে আর কি টিকিট করতে হয়। তো আমরা গ্র্যান্ড সেন্ট্রালে এটা এসে পড়ছি, দেখেন। তো বন্ধুরা, এটা হচ্ছে বার্মিংহামের সিটি সেন্টার, যেটা আমি সিটি সেন্টার, এটার নাম হচ্ছে গ্র্যান্ড সেন্ট্রাল। এটা অনেক বড় একটা সিটি বার্মিংহামের মধ্যে, এটা অনেক বড় একটা সিটি। তো সিটিটার কিছু দৃশ্য আমি ব্যাক ক্যামেরায় আপনাদেরকে এখন শো করব। তো নর্মালি যেটা হয় যে সিটির মধ্যে নর্মালি অনেক বড় বড় বিল্ডিং থাকে, হাই রাইজ বিল্ডিং থাকে, তো এখানেও আমরা সেরকমই দেখতে পাইতেছি। আর দেখেন এই যে কত বড় বিল্ডিং, আর ওয়েদারটা দেখেন কি সুন্দর একটা ওয়েদার। আমার কাছে খুবই মানে এক্সাইটেড ফিল হইতাছে, কেন আমি ইংল্যান্ডে এত সুন্দর ওয়েদার পাওয়াটা খুবই মুশকিল। তো আমার কাছে আসলে খুবই ভালো লাগতেছে। এই যে দেখেন সিটিটা, এই যে আমি একটু ঘুরে দেখাই চারপাশটা, মানে সব এখানে হাই রাইজ বিল্ডিং সিটিতে নর্মালি যেটা হয়। তো হাঁটতেছি এখন, আর কিছু মানে অল্প কিছু দূর বাকি আছে, বেশি একটা টাইম নাই আসলে। আবার আমি যেহেতু ভিডিও বানাইতেছি তো আমার একটু টাইম লাগতেছে। হ্যাঁ, আস্তে আস্তে হাঁটতেছি, নর্মালি এত একটা দূরে না, মানে ট্রাম স্টেশন থেকে যে বার্মিংহাম বাংলাদেশি যে এম্বাসিটা ওইটা বেশি একটা দূরে না, মনে করেন যে 1 মাইলের মতো, 1 মাইলের মতো হাঁটতে হয়।
তো আমি হাইটা হাইটা যাইতেছি আসলে। আর বার্মিংহামের যে সৌন্দর্যটা দেখেন বন্ধুরা, এটা হচ্ছে বার্মিংহামের গ্রান্ড সেন্ট্রাল এলাকাটার নাম। আর আজকে রৌদ্রোজ্জ্বল দিন হওয়াতে আজকে অনেক মানুষ রাস্তায় বের হইছে, অনেক মানুষ বের হইছে। তো আমি দেখতে পাইতেছি রাস্তায় আসলে অনেক মানুষ। আর নর্মালি রাস্তার মধ্যে এত মানুষ দেখা যায় না, নর্মালি রাস্তায় এত মানুষ একটা দেখা যায় না, যেহেতু এখানে শীতের দেশ, শীতের দেশে মানুষ দরকার ছাড়া বের হয় না। তবে যখন নাকি সানি ডে হয়, যখন সানি ডে হয় তখন মানুষগুলি খুব একটু মানে বের হয় বাসা থেকে, ওরা বাহিরে ঘুরতে রোদে যাইতে খুবই পছন্দ করে, যেহেতু এখানে আর কি সান থাকে না তেমন একটা। তো আজকে সানের কারণে আজকে অনেক মানুষ বের হয়েছে। আর এখন আমাদের ইংল্যান্ডে হইছে ইস্টার হলিডে চলতেছে। ইস্টার হলিডে, ইস্টার হলো ওদের একটা উৎসব, তো ইস্টারটা হলো ওদের একটা উৎসব, তো সেজন্য এখানে বাচ্চাদের হলিডে চলতেছে। তো যার কারণে মানুষ আরো মানে বাসা থেকে বের হইছে। আর সানি ওয়েদার হইলে তো কোনো কথাই নাই, ওরা খুব একটা বের হয়। আর শীতকালে তো নর্মালি আর কি ওরা বাসায় থাকে, ঘর থেকে বাসায় থাকে বলতে ওরা যার যার কাজ করে, কিন্তু দরকার ছাড়া কেউ আর কি বের হয় না। শীতের কারণে আসলে বের হওয়া যায় না, আসলে প্রচুর ঠান্ডা, এখানে প্রচুর ঠান্ডা থাকে। আর ঠান্ডা দেশের কারণেই মনে হয় ওরা গাড়িটা খুব ইউজ করে। গাড়ি দিয়ে মানে একটা ফ্যামিলিতে যদি পাঁচজন মানুষ থাকে, পাঁচজনের পাঁচটা গাড়ি থাকে, ছয়টা গাড়ি থাকে এরকম। আর গাড়ি হইলো যে সময়টাকে বাঁচায় ফেলায়, তো ওরা গাড়িটাও ইউজ করে খুব বেশি। গাড়িটা আসলে সময়কে অনেক বেশি সেভ করে। তো আমি আজকে যেটা বলছিলাম যে আজকে আমি হাইটে হাইটে ট্রেন দিয়ে আসলাম জাস্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। খুবই বড় একটা বিল্ডিং দেখতে পাইতেছি এখানে, এই যে দেখেন আকাশ ছুঁই ছুঁই, খুবই হাই রাইজ একটা বিল্ডিং। তো আমি এখন অপেক্ষা করতেছি যে এখানে ট্রাফিক সিগন্যাল লাইট জ্বললেও মানে আমি যেতে পারবো। তো এই সিগন্যালে প্রেস করলেই আর কি ওখানে যখন গ্রিন হয়, এখন আর কি লাল লাইট জ্বলে আসছে, যখন গ্রিন হবে তখন মানুষগুলি আমরা পার হতে পারবো। আমি অবশ্য পার হয়ে গেছি, এই যে ওয়েট লেখা আছে। আর একটা ব্যাপার যে ইংল্যান্ডের জায়গায় জায়গায় এরকম বিন দেয়া থাকে প্রত্যেকটা জায়গায়।
তো বিন দেওয়ার কারণে যেটা হয়, দেখেন এটা একটা সেন্টারটা কিন্তু একটু মানে নর্মাল ভিলেজের মতো হয় না, একটু মানে বেশি জকজমক হয়, মানে ইয়ে হয়। তারপর দেখেন সেন্টারটাও কত সুন্দর আর কি, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে সেন্টারটা একটা অন্যরকম ফিল হয় আসলে সেন্টারে আসলে। যেটা হয় যে অনেক গাড়ির শব্দ থাকে, তো গাড়ির শব্দ এখানে অবশ্য মানে হর্ন দেয় না, দরকার ছাড়া কেউ হর্ন দেয় না, তো হর্নের শব্দ নাই। কিন্তু অনেক গাড়ির একটা, আপনারা বুঝতে পারতেছেন যে অনেক গাড়ি একটা মানে অন্যরকম একটা সাউন্ড আসে আসলে সেন্টারের মধ্যে। তো আমি ব্যাক সাইডে দেখাই আপনাদেরকে সেন্টারটা একটু ভালো মতন। আর এই যে ইংল্যান্ডে দোতলা বাস দেখতে পাইতাছেন, ইংল্যান্ডে এরকম দোতলা বাস আসলে অ্যাভেলেবেল। এই যে ওই পাশেও দেখতে পাইতাছেন দোতলা বাস। তো আমি এখন দাঁড়ায় আছি, এই যে সাইনটা যখন গ্রিন হবে তখন আমি যেতে পারবো। এটা প্রেস করবো, প্রেস করবো নাই আপনি দি। তো এখানে রেড লাইট এখন শো করে ফেলছে, আসলে গ্রিন লাইট শো করছিল, তো আমি রাস্তাটা পার হয়ে গেলাম। গ্রিন লাইট শো করা মানে এখানে আর কোনো গাড়ি আসবে না, এটা কোনো গাড়ি আসবে না, জাস্ট মানুষ পারাপারের জন্য। তো এই তো আমি একেবারে সেন্টারে এসে পড়ছি বন্ধুরা। দেয়ালের মধ্যে আবার কি ডিজাইন করে রাখছে। তো সেন্টার আসলে সেন্টারের মতোই একটু মানে ইয়ে হয়, গিঞ্জি গিঞ্জি হয়, যদিও মানে এটা এতটা আমার কাছে গিঞ্জি মনে হইতাছে না, কিন্তু তারপর নর্মালি যে আমরা যেই সাইডে থাকি আমাদের মতো না, কিন্তু সেন্টারগুলি একটু মানে অন্যরকম হয়। খুবই সুন্দর সানি ডে, সানি ডে বন্ধুরা, আপনাদের কাছে কার কার ভালো লাগে সানি ডে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমার কিন্তু সেই ভালো লাগে সানি ডে। তো বন্ধুরা আমরা একদম মানে বার্মিংহামের গ্র্যান্ড সেন্ট্রালের যেখানে আমাদের বাংলাদেশি এম্বাসি, তো আমি একদম এম্বাসির সামনে এসে পড়ছি, এই যে দেখেন। তো এখন আমি ভিতরে যাব, কাজ কাম সারবো, তো পরে আবার আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে, নেক্সট একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে আবার কথা হবে, দেখা হবে। ভালো থাকবেন সবাই। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আরো নতুন নতুন এরকম ভিডিও বানাইতে। ধন্যবাদ সবাইকে।